আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজী সাহেব, যারা বড় বড় শিক্ষিত মানুষ, বিসিএস ফেসে ফেসে গেলেন পিতা পুত্র। উনি নাকি আবার হজ করছে, খুব হাজী সাহেব হজ। তো উনি হজ করছে, উনি এখন আগে ছিল কুলি, কুলি থেকে এখন কোটি কোটি টাকা। ওনার ছেলে আবার ছাত্রলীগের বিভাগীয় ইয়া, ঢাকার তান সহকারী ইয়া, বিভিন্ন মডেলে আছে উনি। উনি আবার খুব দামি গাড়ি চালায়, ছাত্রলীগ করে উনি। ওনার দুইটা গাড়ির মূল্য আছে প্রায় কোটি টাকা কাছাকাছি, ঠিক আছে? বিশাল বিশাল গাড়ি ওনার ছেলে। চোরের ছেলে আবার মানুষকে অনেক কিছু দেখায়, ঠিক আছে? তো এখন মূল কথায় আসে, এই যে তারা হজ করে, এই শয়তানরা হজ করে গিয়া শয়তানরে পাথর মারার সময় শয়তান লাগে বেইমানি হয় না? কন তো, শয়তান লাগে তো বেইমানি হয়। আর এই যে যারা বেশিরভাগ চুরি চামারি করে, যারা ধরেন যে মতিউর বলেন, তারপরে বেনজির বলেন, এই যে আরেক চোর বলেন, সব চোরেরা কি করে জানেন? খালি হজ করতে যায়। এইটার কোন এক জায়গায় জানি গাবলা আছে। ও আমাদের হুজুররা তো বয়ান করে, কয় আপনি যতই পাপ করেন না কেন আল্লাহর কাছে ক্ষমা চাইলে সব মাপ। তখন আমার মনে হয় যে এই চোরেরা ওই লাইনটাই বুঝে, বাকি লাইন বুঝে না। এই চোরেরা শুধু ওই একটা লাইন নির্ভর করে চুরি করে, মনে করে আমি চুরি করলাম ভবিষ্যতে মাপ চাইয়া নিমু। আরে চোরেরা, চুরি করেছো আমার টাকায়, সৃষ্টিকর্তায় তোমারে মাপ দিতে পারবে না। প্রথমে আমার কাছে মাপ চাইতে হবে। তুমি যতই হজ করো না কেন তোমার ওই হজের কোনো মূল্য নাই। তুমি শয়তানকে পাথর মারতে গেলে শয়তানও তোমাকে ধিক্কার দেবে, বলবে তুই রক্তের সাথে বেইমানি করছস। কথা কন ঠিক কিনা? এই যে যারা বিসিএস পরীক্ষা দিছেন, এই যে এত কষ্ট করেন, তারা আবার কোন দিক দিয়ে মানুষের উপকারও করে। যারা বিসিএসে পারেন না, যারা বিসিএস পরীক্ষা দিতে সমস্যা হয়, দেখা গেছে লেখাপড়ায় কাঁচা, তারা ওই তাদের কাছ থেকে প্রশ্নপত্র কিনা বিসিএস দিয়ে পাশ করতে পারবেন, সুযোগ আছে। এই ছিল আমাদের অবস্থা, এই ছিল আমাদের সোনার বাংলার অবস্থা। একজন কুলি, একজন ড্রাইভার, সে যদি প্রশ্ন পাশে জড়িত থাকে, তাহলে আমার সোনার বাংলার ভবিষ্যৎ প্রজন্ম আজকে কোথায় যাবে? কার কাছে নিরাপদ?
যেই প্রশ্ন সেগুলো কতটা গুরুত্বপূর্ণ, সেগুলো একজন ড্রাইভার তারা তাদের জীবনটা দেখছেন, বিলাসবহুল গাড়ি তাদের, কি চলাফেরা তাদের, তারাই কিন্তু হজ করে সবসময়, দেখবেন যে তারাই হজ হজে মগ্ন। হা হা হা, জাবেদ আলী সাহেব কি সুন্দর দাড়ি টুপি, আহ মাসুম বাচ্চা মাসুম, দেখছেন নি শয়তান ছুরি বাটফারি কইরা এই পর্যন্ত আইছে। আহ, আর ওনার ছেলে মানবতার ফেরিওলা, মানবতার ফেরিওলা। আহ হা হা, কি বলবেন, হেরাই এই সমাজের মানবতার ফেরিওয়ালা, হেরাই এই সমাজকে সমাজ শিক্ষা দেয়। আজকে জাতি তো কথা বলতে জানে না, জাতির মুখের মধ্যে শিলি দিয়ে থুয়ে দিচ্ছে। ঠিক আছে? তো এই যারা হুজুররা বয়ান করেন একটু কইয়া দিয়েন যে ওই এক লাইনের ভিতরে চললে কাম হইব না। তারা ওই এক লাইন বুঝে, বাহি লাইন আর বুঝে না। তারা খালি ওই লাইনটাই বুঝে যে যাই করি শেষ পর্যন্ত গিয়ে ক্ষমা চামু, মাপ হয়ে যাব। কিন্তু এইটা বইলা যান যে আপনি যতই কিছু করতে পারেন সৃষ্টিকর্তা আপনাকে ক্ষমা করতে পারবে না, কারণ আপনি অপরাধ করেছেন আমার কাছে, অপরাধ করেছেন এদেশের মানুষের কাছে। আপনি সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাইলে কাজ হবে না, আপনি আগে ওই মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, তারপর সৃষ্টিকর্তা আপনাকে ক্ষমা করবে। এই লাইনটা বুঝতে হবে। তা আপনারা এখন কি বলেন? এই তাদেরকে এ তাদেরকে এখন দুদকের জালে তাদের সম্পত্তি বিষয় বহুত কিছু তারা নিজেই বলছে, দেখবেন যে খবরে যে তারা আগে কুলি ছিল, ওনার ছেলেই বলতো যে আমার বাবা আট বছর বয়সে ঢাকা গিয়ে কুলিগির করছে, এই করছে, এই করছে। ঠিক আছে, মানুষ কষ্ট করে সম্পদ হয়, কিন্তু অবৈধ সম্পদ করছে, ভালো সম্পদ করে, অবৈধ সম্পদ। হ্যাঁ, আমার দেশের বিচার এখন কি হবে আমরা জানি না, বিচার যে কতটুকু ভালো তা নিয়ে তো আমাদের সুন্দর আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।